বন্ধুরা, আজকে চলে এসেছি সুজয় মোমো সেন্টার, যেটা তোমার ত্রিকোণ পার্কে। এই দেখো, ত্রিকোণ পার্কের ঠিক এই পাশে অবস্থিত বনগাঁ সুজয় মোমো সেন্টার। তো দাদার কাছে কি কি মোমো পাওয়া যায় চলো একটু দেখে নেবো। দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো।
বলছি তোমার কাছে কি কি মোমো পাওয়া যায়?
আমার কাছে চিকেন আছে, ভেজ ফ্রাই আছে, ভেজ মোমো আছে, ফ্রাই মোমো।
মানে দুই তিন রকমের আইটেম থাকে। চিকেন মোমো কত করে থাকছে প্লেট?
ছ পিস পঞ্চাশ, দশ পিস আশি, তেরো পিস একশো। আর ভেজ মোমো সাত পিস পঞ্চাশ, ফ্রাই মোমো ছ পিস সত্তর টাকা।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, তিন চারটে আইটেম থাকে তাই তো? শুধু কি মোমোই রাখো নাকি আর অন্য কিছু রাখো? শুধু মোমো তাই তো? তো এই দেখো, এই যে, আর এটাই কি স্যুপ আছে নাকি?
এটা স্যুপ,
ও একটু দেখাও না স্যুপটা একটুখানি। এটা চিকেন স্যুপ না?
এটা চিকেন স্যুপ।
এই দেখো এখানে কিন্তু চিকেন স্যুপ আছে। আর একটু মোমোটা দেখো।
আর এটা মোমো,
এই দেখো এখানে আছে, এটা কি চিকেন নাকি ভেজ?
এটা চিকেন মোমো, এটা চিকেন মোমো।
আচ্ছা এটা চিকেন তাই তো, আর এটা ভেজ। আচ্ছা আচ্ছা, মোটামুটি কটার থেকে দোকান খোলা থাকে? কটা থেকে?
সাড়ে চারটে পাঁচটার থেকে শুরু করি, আর দশটা দশটা সাড়ে দশটা
সাড়ে চারটে পাঁচটার থেকে শুরু হয় তাই? রাত দশটা পর্যন্ত খোলা থাকে। মানে কোনো অফ ডে আছে যে এই দিন অফ থাকে?
না অফ হয়েছে।
মানে সপ্তাহে সাত দিনই খোলা। যদি শরীর টরীর খারাপ হয় সে বিষয় আলাদা, বাদ বাকি মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে তাই না? তো এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে যে দোকানটা, এই যে চিকন চিকেন মোমোর যে দোকানটা, এই দোকানটা কিন্তু এই যে সুজয়দার দোকানটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকছে। মোটামুটি দোকানের বয়স কত হলো?
লকডাউনের পর পরই দু হাজার কুড়ি, হ্যাঁ কুড়ি সালের মিডিল টাইমে,
লকডাউনের পরপরই খোলা না? আচ্ছা, কুড়ি সালের মিডিল টাইমে খোলা, তাও বিগত হচ্ছে পাঁচ সাত বছর তো হয়ে গেছেই।
পাঁচ বছর, পাঁচ ছ বছর
আর শুধু কি তুমি মোমোই বিক্রি করো না অন্য কিছু আর করার কোনো চিন্তা ভাবনা আছে?
পরে ইডলি ধোসা টোসা বানানোর ইচ্ছা আছে।
আচ্ছা ইডলি ধোসা, হ্যাঁ এটা কিন্তু আমাদের বনগাঁতে নেই কিন্তু, মানে খুবই কম, মানে একটাই আছে যেটা বাটার মোড়ে, কিন্তু আর ইডলি ধোসা কিন্তু বনগাঁতে পাওয়া যায় না।
এক একটাই আছে বাটার মোড়।
এই একটা কিন্তু ইউনিক আনতে পারো, সেটা ভালো হয়। মোটামুটি এই আইটেম যদি আসে কবে থেকে আসবে চিন্তা ভাবনা আছে কিছু?
দুই তিন মাসের মধ্যে শুরু করবো, ইচ্ছা আছে।
দু তিন মাসের মধ্যে শুরু করবে তাই তো? বন্ধুরা তোমরা কিন্তু এই দোকানে চিকেন মোমো, স্টিম মোমোর সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে ইডলি ধোসা। সেটা কিন্তু দাদা এখনও প্রিপারেশান করেনি, যদিও বলছে যে দু তিন মাসের মধ্যে হয়ে যাবে। যদি হয়ে যায় তাহলে তোমরা কিন্তু অবশ্যই এর আপডেট পেয়ে যাবে। তোমাদেরকে আরও একবার এই ঠিকানাটা কিন্তু জানিয়ে দিই, এই যে আমাদের বনগাঁ নীল দর্পণ আর এই যে I love Bongaon যেই লেখাটা আছে ঠিক তার অপোজিটে এই রাস্তাতেই কিন্তু পেয়ে যাবে সুজয়দার মোমো সেন্টার। দাদা এ কি কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়?
হ্যাঁ অর্ডার নেওয়া
মানে অনুষ্ঠানে যে কোনো বিয়ে হোক যাই হোক যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয় তাই তো?
যে কোনো অনুষ্ঠান এই আমার কার্ড রয়েছে,
আচ্ছা আচ্ছা, কার্ডটা একটু দেখিয়ে দাও।
ওই যে কার্ড।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই কার্ডে এই যে তোমরা যে নাম্বারটা দেখছো মোবাইল নাম্বার, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। বিয়ে হোক যে কোনো অনুষ্ঠান হোক তোমরা কিন্তু অর্ডার দিবে, অর্ডার দিলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো স্ট্রিম হচ্ছে দেখো, ও।